জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশে। ইতিমধ্যে পরীক্ষার ফর্ম ফিল আপ তো শেষ। আপনাদের পরীক্ষার রুটিনটা কিন্তু এই মে মাসের মধ্যে প্রকাশের সম্ভাবনাটা প্রবল রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের ইসলামের ইতিহাস চতুর্থ যে পত্রটা রয়েছে এইটার ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। সাজেশনটা দেখাচ্ছি, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাছে কিন্তু তৃতীয় পত্রের সাজেশনটাও আছে। আপনারা যারা এই সাজেশনটা এখনও পর্যন্ত যারা সংগ্রহ করেননি অবশ্যই তৃতীয় পত্র চতুর্থ পত্র দুইটাই সংগ্রহ করবেন। সংগ্রহ করার নিয়ম হচ্ছে যে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে সীমিত অল্প পারিশ্রমিক দিয়ে আপনি সাজেশনটা সংগ্রহ করতে পারেন, মানে পিডিএফ ফাইলটা। যাই হোক, এবার আমি সাজেশনের মূল প্রসঙ্গে আসি। প্রথম অধ্যায় অর্থাৎ ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। দেখুন আটটা প্রশ্ন আছে। আটটা প্রশ্নের সাইডে প্রত্যেকটা প্রশ্নের সাইডে এভাবে উল্লেখ করা আছে যে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, দ্বিতীয় যে প্রশ্নটা নাইনটি নাইন পার্সেন্ট। এইভাবে যে প্রশ্নটা যতটা গুরুত্বপূর্ণ সেটি কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদের উচিত প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করা। ওকে, যেহেতু অল্প প্রশ্ন দেওয়া আছে, এখানে কিন্তু অনেক প্রশ্ন নাই, অল্প প্রশ্ন, সো পড়তে সুবিধা হবে। আর আপনার কাছে পর্যাপ্ত টাইমও আছে ভালো করে পড়ার জন্য। যাই হোক, খ বিভাগের প্রশ্ন দেখুন দুইটা আছে, তার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট। কেন? কারণ হচ্ছে যে দু হাজার সতেরো সালে আসছিল, দু হাজার বিশে আসছিল, সো দু হাজার তেইশে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। মুঘল ইতিহাসের উৎস কি কি, এইটাও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। গ বিভাগের একটা প্রশ্ন দেওয়া আছে, এইটাও নাইনটি নাইন পার্সেন্ট। এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগে তিনটা প্রশ্ন রয়েছে, তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন রয়েছে একটা, আর দুইটা কিন্তু নতুন প্রশ্ন। সাথে খ বিভাগের প্রশ্ন একটা, এইটাও নতুন প্রশ্ন। গ বিভাগের প্রশ্ন কিন্তু একটা, এইটাও নতুন প্রশ্ন, কারণ কোনো বোর্ড পরীক্ষাতে এই প্রশ্ন আসে নাই। এরপরে দেখুন তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে হচ্ছে আটটা, খ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা, তার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট আরেকটা নাইনটি নাইন পার্সেন্ট। গ বিভাগে একটা প্রশ্ন, একটাই হান্ড্রেড পার্সেন্ট। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন রয়েছে ছয়টা, খ বিভাগের প্রশ্ন তিনটা, গ বিভাগের প্রশ্ন একটা। এর মধ্যে খ বিভাগের দুইটা হান্ড্রেড পার্সেন্ট এবং গ বিভাগের জন্য একটাই হান্ড্রেড পার্সেন্ট। এরপর পঞ্চম অধ্যায়টা দেখুন। পঞ্চম অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল এগারোটা, খ বিভাগের প্রশ্ন তিনটা, তার মধ্যে দুইটা হান্ড্রেড পার্সেন্ট, আর গ বিভাগের প্রশ্ন একটা, একটার মধ্যে একটাই হান্ড্রেড পার্সেন্ট। ষষ্ঠ অধ্যায়টা যদি দেখে তাহলে প্রশ্ন রয়েছে টোটাল পাঁচটা ক বিভাগে, খ বিভাগে প্রশ্ন একটা, গ বিভাগে প্রশ্ন একটা। এরকমভাবে আপনার সিলেবাসের মধ্যে যে কয়টা অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় থেকে ক, খ এবং গ বিভাগে আলাদা আলাদাভাবে প্রশ্ন করা আছে এবং আপনার কোন প্রশ্নটা পড়া লাগবে পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ সেগুলো মার্ক করা আছে। সো আপনার পড়তেও সুবিধা হবে এবং প্রিপারেশান নিতেও ভালো হবে। সো এই সাজেশানটা আপনারা প্রত্যেকেই সংগ্রহ করে নেবেন। আমি পুরো সাজেশানটা দেখাচ্ছি না, কারণ যারা হোয়াটসঅ্যাপ থেকে সাজেশানটা সংগ্রহ করবেন তাহলে তাদের তো শুধু শুধু নেওয়া হবে, তাই না? সো পুরো সাজেশনটা নিতে হলে এই ভিডিওর প্রথম কমেন্টসে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটা সংগ্রহ করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।